নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Shoja Ghoroa Ranna with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি বেড নিয়ে নিয়েছি। বেডের সাইডে যে ব্রাউন কালারের অংশগুলো থাকে সেটা দিয়ে একটা মুখরোচক recipe বানিয়ে আপনাদেরকে দেখাবো। সাইডগুলো না ফেলে দিয়ে এরমভাবে কিন্তু আপনারা রেসিপিটা তৈরি করতে পারেন খুব সহজেই বাড়িতে। ছোট ছোট টুকরো করে আমি এখানে কাঁচি দিয়ে কেটে নেব। একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই অল্প পরিমাণ রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু হালকা করে এখানে ভেজে নিতে হবে। আর অল্প পরিমাণ এখানে লবণ দিয়ে দেবো পেঁয়াজে, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে একটা ছোট সাইজের টমেটো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। টমেটোটা ভাজা হয়ে গেলে এখানে ঝালের জন্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ মতন দেবেন। লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে আর একটু ভালো করে নাড়াচাড়া করে ব্রেডের ব্রাউন কালার অংশগুলো দিয়ে দেবো। দিয়ে এবার ভাজা ভাজা করে নিতে হবে। হালকা নাড়াচাড়া করে নিয়ে এখানে 1 চামচ মতন টমেটো সস দিয়ে দেবো। আর 1 চামচ দিয়ে দেবো এখানে 2 চামচ মতন। সসটা ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আর 1 চামচ মতন এখানে সোয়া সস দেবো। এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। একবার হলেও কিন্তু বাড়িতে আপনারা তৈরি করে খেতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে তৈরি হয়ে গেছে আমার রেসিপিটি। বাচ্চাদের কিন্তু টিফিনেও আপনারা দিতে পারেন ঝাল বাদে, খুব ভালো লাগে এটা খেতে। একটা প্লেটে আমি নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন আর একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে সাবধানে থাকবেন। আমার এই চ্যানেলে কিন্তু বিভিন্ন রকমের পকোড়া recipe দেয়া আছে, ব্রেড পকোড়া রেসিপিটাও কিন্তু দেয়া আছে, আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন।